এবং এই শ্যামপুর গ্রামে আমি এই প্রথম এসেছি। এই বিগত দিনগুলোতে এরকম জলসাতে উপস্থিত হতে পারি নাই, আমাদের উপস্থিত হতে দেয় নাই। এবং এই জন্য এই 5 তারিখের পরে আমরা এভাবে আসছি। এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা আজকে এখানে এসেছি, আমার নির্বাচনী এলাকা পুরা কাজীপুর। দয়া করে আপনারা যারা মোবাইল চালাচ্ছেন, ফেসবুকে এগুলো উল্লেখ করবেন না। আমার নির্বাচনী এলাকা কাজীপুর, তার সাথে এই চারটি ইউনিয়ন। মামুন যখন আমাকে বলেছে যে, মিলন মামুন এরা বলেছে যে ভাই শ্যামপুরে আগামীকাল আপনাকে আসতে হবে, এই লোভটা আমি সংবরণ করতে পারি নাই, কারণ আমার তো আসতেই হবে। আমি শ্যামপুরে আসি নাই, অন্ততপক্ষে শ্যামপুরের মুরব্বী জনসাধারণ তাদের সাথে আমার দেখা হলো, সাক্ষাৎ হলো। আমরা কি জন্য এসেছি এটা আপনারা ভালোভাবে জানেন, আমাদের মুখ দিয়ে বলতে হবে না। আমি মেইনলি আমার নেত্রী বেগম খালেদা জিয়া, উনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী, উনি গণতন্ত্রের মা, আমাদের মা। ওনার জন্য আমি দোয়া চাই, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আপনারা সবাই দোয়া করবেন। আমার জন্য আমি দোয়া চাই, আপনারা আমাকে দোয়া করেন, আমি যেন আপনাদের সাথে থেকে এই সংসদীয় আসন উন্নয়ন সাধন করতে পারি এবং আমি যেন আপনাদের সেবক হতে পারি। আমি আপনাদের উপর খবরদারি করব না। আমি যেভাবে চলি, আমি সাধারণ মানুষের মতো চলি এবং আপনাদের সাথে সবসময় মেলামেশা করতে চাই, সাথে চলতে চাই। আমার ভুল ভ্রান্তি হতেই পারে, আমার ভুল ভ্রান্তি মাফ করে দিয়েন। বিশেষ করে এই 16 মাসে আমার দল, আমার বিএনপি, কাজীপুরের বিএনপি, এই চার ইউনিয়নের বিএনপি ভুলভ্রান্তি হয়তো বা করেছে। এই ভুলভ্রান্তি আমি আপনাদের কাছে ক্ষমা চাই, ভুলভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সামনের দিনে যাতে আমরা এই ভুল না হয়, আমরা যেন সুন্দর কাজীপুর করতে পারি, এই দোয়া আমাদের জন্য করবেন। এবং আমরা মুসলমান, মুসলমান হিসেবে আমরা দাবি করি, কিন্তু মুসলমানদের মধ্যে যে আখলাক, যে গুণ থাকার কথা, সেই আখলাক গুণগুলো আমাদের মধ্যে নাই। সেই গুণগুলো চলে গেছে নাসারা, ইহুদি, খ্রিস্টানদের মধ্যে। আজকে খ্রিস্টানরা, ইহুদিরা মিথ্যা কথা বলে না, আজকে তারা অন্যের সম্পত্তি দখল করে না, যেটা করতেছি হলো আমরা, যার কারণে সারা বিশ্বে মুসলমানরা নির্যাতিত। আমরা আশাবাদী যে আল্লাহ আমাদের দিকে মুখ তুলে ফিরে যাবে এবং একদিন সারা বিশ্ব মুসলমানরা নেতৃত্ব দিবে। সেদিন বেশি দূরে নাই। আমি আপনাদের জন্য দোয়া করি, শ্যামপুরের জন্য দোয়া করি এবং শ্যামপুর গ্রামে আমাদের সরকার যদি গঠন হয়, আমরা যদি এমপি হতে পারি আপনাদের দোয়ায়, ইনশাল্লাহ সবার সাথে শ্যামপুরের যারা নেতৃত্বে আছে, যারা মুরব্বী আছে, রতনকান্দির যারা নেতৃত্বে আছে, মুরব্বী আছে, তাদের সাথে আলাপ আলোচনা করে ইনশাল্লাহ আপনাদের শ্যামপুর গ্রামের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আমরা চেষ্টা করব সমাধান করার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে। খোদা হাফেজ।